আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করব ষষ্ঠ অধ্যায় থেকে সরল সহ সমীকরণ নিয়ে। এটি এই অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে থাকবে একশত পাঁচ পৃষ্ঠার অনুশীলনী ছয় দশমিক একের এক থেকে ছয় নং প্রশ্নের সমাধান। এখানে এক থেকে বারো নং পর্যন্ত প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। বারোটি কোশ্চেনের ছয়টি কোশ্চেনের অ্যান্সার দেখিয়ে দেব এই টিউটোরিয়ালে। আশা করি তোমরা শেষ পর্যন্ত সাথেই থাকবে। প্রতিস্থাপন মানে এটাকে অপারেশনের সাথে তুলনা করতে পারো। একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, একটা সমীকরণের থেকে আর একটা সমীকরণে মান বসানো লাগবে, এটাই হচ্ছে প্রতিস্থাপন। মনে করো যে দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তির একটা চোখ আর এক ব্যক্তিকে দান করতে হবে, এটাই হচ্ছে মূলত প্রতিস্থাপন। তো সমাধান শুরু করছি। প্রথমত আমরা দুটি সমীকরণ গঠন করব। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের দুটি সমীকরণ দেওয়া থাকবে। এখানে আমরা দুটি সমীকরণ দেখতে পাচ্ছি, তো আমরা সেটাই লিখে নিচ্ছি। দেওয়া আছে X plus Y equal to four, এটা সমীকরণ এক। X minus Y equal to দুই, এটা হচ্ছে সমীকরণ দুই। এখন দেখো যে কথাটা বলতেছিলাম, প্রতিস্থাপন মানে অপারেশন করতে হবে। যেখানে মনে করো যে দুইটা সমীকরণ যে দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা সমীকরণ তোমরা নিচে নামিয়ে নেবে। তা আমি ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো যে কোনো একটি সমীকরণ নিলেই হবে। তা আমরা এখানে সমীকরণ দুই হতে পাই, দুই নং সমীকরণ নিয়ে নিচ্ছি। এখন এই দুই নং সমীকরণ থেকে যে কোনো একটা মান আমরা কাটবো। একটা মান বলতে দুটি চলক থাকবে, এক্স এবং ওয়াই। হয় তোমার এক্স এর মান বের করতে হবে চলকের সাহায্যে, অথবা ওয়াই এর মান বের করতে হবে। এখানে আমরা সর্বদা চেষ্টা করব মাইনাসের মানটাকে সরানোর জন্য। মাইনাসের মান আছে হচ্ছে ওয়াই, তাহলে আমরা পরের লাইনে এক্সটাকে ঠিক রাখলাম, এ পাশে টু, আর ওয়াই ছিল মাইনাস, এ পাশে এসে প্লাস হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের সমীকরণ তিন। মনে করো প্রথম ব্যক্তি থেকে আমরা তার একটা অঙ্গ, মনে করো যে একটা চোখ আমরা রেডি করে রাখলাম। কোন ব্যক্তি থেকে? প্রথম না, দ্বিতীয় ব্যক্তি থেকে, মানে দুই নং সমীকরণ, এটা দুই নং দ্বিতীয় ব্যক্তি ধরো, এই দ্বিতীয় ব্যক্তি থেকে একটা চোখ আমরা অপারেশন করে তুলে নিলাম। এখন এটাকে স্থাপন করতে হবে। কোথায় স্থাপন করতে হবে? দুই নং থেকে সমীকরণ এক্স এর মান পাইছি, এটাকে নিয়ে যা আমরা এক নংয়ে বসাবো। অর্থাৎ যে সমীকরণ থেকে তৃতীয় সমীকরণটা গঠিত হবে তার বিপরীত সমীকরণে সেই মানটা বসানো লাগবে। এখানে আমরা সমীকরণ দুই থেকে এক্স এর মান বের করছি, এখন এক্স এর মান আমরা এক নংয়ে বসাবো। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, তো এক নং সমীকরণটা এখানে তুলে নিলাম, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ফোর। এখন আমরা কার মান বসাবো? এক্স এর মান। এক্স এর মান এখানে কত পাইছি? টু প্লাস ওয়াই। তাহলে পরের লাইনে আমরা এই এক্স এর পরিবর্তে লিখলাম টু প্লাস ওয়াই। দেখো আমি আবারও বলছি, এখানে এক্স ছিল, এক্স এর মান আমরা এখানে বের করছি টু প্লাস ওয়াই, আমরা এখানে লিখলাম টু প্লাস ওয়াই, আর এদিকে একটা ওয়াই তো আছেই, আর এদিকে হচ্ছে মাইনাস সমান হচ্ছে ফোর। এখন যোগ বিয়োগের পালা। দেখো এখানে আমরা টু দেখতে পাচ্ছি যোগ আকারে, এটা সমানের অপর পাশে গেলে বিয়োগ হবে। তারপর দেখো এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলেও যোগ করলে হবে হচ্ছে টু ওয়াই।
এখানে আমরা দুইটা ওয়াই দেখতে পাচ্ছি, এদিকে একটা ওয়াই এদিকে একটা ওয়াই, এই দুইটা ওয়াই যোগ হবে, যোগ দিয়ে হলো টু ওয়াই। তারপর এদিকে ছিল হচ্ছে ফোর, আর সমানের এই পাশে প্লাস টু ছিল, এটা এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। তারপর বিয়োগ করো, বিয়োগ করলে এখানে চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, এদিকে ওয়াইয়ের সাথে দুই আছে গুণাকারে, আমরা এই দুইকে অপর পাশে পাঠিয়ে ভাগ করে দেব। তো এদিকে ওয়াই থাকে সমান টু ডিভাইডেড টু, মানে গুণ ছিল এজন্য কিন্তু ভাগ হলো, যদি এখানে ভাগ থাকতো তাহলে অপর পাশে গিয়ে গুণ হতো। এখানে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি কত, ওয়ান, এটাই আমাদের উত্তর। সরি, এটা হচ্ছে ওয়াইয়ের মান বের হয়েছে। এখন আবার এক্স এর মানটা বের করতে হবে। এখানে এক্স এর মান চলকের সাহায্যে বের করেছিলাম, মানে ওয়াই চলকের সাহায্যে। এখন এই ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণ তুলে নিলাম, X equal to two plus Y. এখন আমরা ওয়াই এর মান বসাই, এখানে ওয়াই এর পরিবর্তে লিখব হচ্ছে ওয়ান, টু আর ওয়ান যোগ দিলে আমরা পাই হচ্ছে থ্রি। অতএব নির্ণয় সমাধান X comma Y equal to three comma one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। আর এটা বুঝতে না পারলেও পরেরটা দেখো একই ধরনের অঙ্ক। প্রথমে আমরা দুটি সমীকরণ গঠন করে নেব। এখানে গঠন করেই দেওয়া আছে, নতুন করে কোনো ঝামেলা নেই। Two X plus Y equal to five, এটা হচ্ছে সমীকরণ এক, আর X minus Y equal to one, এটা হচ্ছে সমীকরণ দুই। এখন এই দুটি সমীকরণের যে কোনো একটিকে ডেকে নাও, যে কোনো একটি। আমি তোমাদের বলেছিলাম যেটাতে মাইনাস থাকবে এবং চলকগুলোর সাথে কোনো সংখ্যা থাকবে না, সহগ এক থাকবে, সেই সমীকরণগুলো নেওয়ার চেষ্টা করবা, এতে অঙ্ক একটু সহজ হবে। এখানে আমরা দুই নংয়ে মাইনাস দেখতে পাচ্ছি, তো দুই নংটাই লিখে নিলাম, সমীকরণ দুই হতে পাই, দুই নং তুলে নিলাম, X minus Y equal to one. তো এখানে আমরা ওয়াইকে সরাই, ওয়াই এদিকে মাইনাস ছিল, এ পাশে এসে প্লাস হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের সমীকরণ তিন। এখন এই এক্স এর মান কোথা থেকে বের করলাম, দুই নং সমীকরণ থেকে। এখন এক্স এর মান আমরা এক নংয়ে বসিয়ে পাই, এটা এক নং সমীকরণ, এক্স এর মান এক নংয়ে বসাবো, two X plus Y equal to five. তো এক্স এর মান আমরা কত পাইছি, এক্স এর মান পাইছি হচ্ছে ওয়ান প্লাস ওয়াই। তো আমরা এখানে এই এক্স এর সাথে টু আছে, টুকে ঠিক রাখলাম, এক্স এর পরিবর্তে লিখলাম ওয়ান প্লাস ওয়াই, আর এদিকে প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ। এখন টু দ্বারা গুণন দাও, টু দ্বারা যদি ওয়ানকে গুণন দিই টু হয়, টুর সাথে ওয়াই গুণন দিলে টু ওয়াই, আর বাকি সব ঠিক থাকবে। এখন এদিকে দেখো টু আছে যোগ অবস্থায়, অপর পাশে গেলে বিয়োগ হবে, এখানে একটা টু এখানে একটা টু, তো তাহলে যোগ দিলে হয় হচ্ছে থ্রি ওয়াই, অর্থাৎ টু ওয়াই আর একটা ওয়াই, টু ওয়াই আর একটা ওয়াই যোগ দিলে থ্রি ওয়াই। আর এদিকে ফাইভ থেকে টু মাইনাস হবে, কারণ এদিকে প্লাস ছিল এদিকে এসে মাইনাস হবে। ফাইভ থেকে টু বাদ দিলে থাকে হচ্ছে থ্রি, থ্রি এই পাশে যা ভাগ হবে ওয়াইয়ের সাথে যে থ্রি ছিল, থ্রিকে থ্রি দ্বারা ভাগ দিলে ওয়াইয়ের মান আমরা পাচ্ছি ওয়ান। এখন আমরা এই ওয়াইয়ের মানটা তিন নং সমীকরণে বসাবো, তিন নং সমীকরণে বসিয়ে পাই। তো এখানে তিন নং সমীকরণ লিখে নিলাম, X plus Y sorry X equal to one plus Y. তো পরের লাইনে মান বসাও, ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, আর ওয়ান আর ওয়ান যোগ দিলে আমরা টু পাচ্ছি। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান টু কমা ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুটি প্রশ্নের সমাধান কিন্তু শেষ, পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
আমরা আবারও দুটি সমীকরণ গঠন করব, যদিও এখানে সমীকরণ গঠন করেই দেওয়া আছে। তো প্রথম সমীকরণ লিখে নিলাম, তারপর দ্বিতীয় সমীকরণ। কোনটা থেকে মান নিবা দেখো, এক নং সমীকরণকেও ডেকে নিতে পারো, দুই নংকেও নিতে পারো, দুটি সমীকরণই প্রস্তুত তোমার উত্তর দেওয়ার জন্য। তো আমরা সহজ যে সমীকরণটা থাকবে, যেখানে সহগ থাকবে না, সেই সমীকরণটাই আমরা নেওয়ার চেষ্টা করব, আর মাইনাস যেটাতে থাকবে ওই মাইনাসের মানটা সমানের অপর পাশে পাঠাবো। তো প্রথমে আমরা লিখে নিলাম সমীকরণ দুই হতে পাই। তিনটি প্রশ্নের সমাধান করতে যাচ্ছি, তিনটি সমীকরণেই কিন্তু আমরা দুই নং সমীকরণ দিয়ে এক্স বা ওয়াই এর মান বের করে নিলাম চলকের সাহায্যে। তো দুই নং সমীকরণ আমরা লিখে নিই X minus Y equal to zero. তো ওয়াই আছে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। তো আমরা এখানে এক্স এর মান পাচ্ছি এক্স সমান ওয়াই, এটা সমীকরণ তিন। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, তাহলে এক নং সমীকরণ তুলে নিলাম। এক নং সমীকরণ three X plus two Y equal to ten. তারপর থ্রি এক্স ছিল, থ্রি ওয়াই হয়ে গেল কিভাবে বোঝো, এখানে এক্স সমান হচ্ছে ওয়াই, তার মানে আমরা এক্স এর পরিবর্তে ওয়াই লিখতে পারি। তাহলে এখানে আমরা থ্রি ওয়াই পাচ্ছি প্লাস টু ওয়াই সমান হচ্ছে ফাইভ। থ্রি ওয়াই আর টু ওয়াই যোগ দিলে হবে হচ্ছে ফাইভ ওয়াই, আর এদিকে যা আছে তাই, ফাইভ আছে গুণাকারে সমানের অপর পাশে গেলে ভাগ হবে। আমরা এদিকে ভাগ করি, ফাইভকে ফাইভ দ্বারা ভাগ দিলে ওয়াই এর মান পাচ্ছি ওয়ান। এই ওয়াই এর মান এখন তিন নং সমীকরণে বসাও। এটা তিন নং সমীকরণ, এক্স সমান ওয়াই, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তার মানে এক্স এরও মান ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। অতএব নির্ণেয় সমাধান X comma Y equal to one comma one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনটি প্রশ্নের সমাধান শেষ। এ পর্যায়ে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে যদি তোমরা নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরের প্রশ্ন, এটা অপেক্ষাকৃত একটু কঠিন আছে, কারণ এখানে ভগ্নাংশ দেওয়া আছে। দুটি ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি রাশির সাহায্যে, দুটি রাশি ভগ্নাংশের রাশি। সমাধানের শুরুতে প্রথম রাশিটা বা প্রথম ভগ্নাংশটা লিখে নিলাম। এখন দেখো প্রথম সমীকরণ, এই অঙ্কটা দুটি নিয়মে করা যাবে। একটা এইভাবেই সমীকরণ ধরে, আর একটা নিয়ম আছে হচ্ছে এখানে একটু সরলীকরণ করে সমীকরণগুলোকে একটু সহজ করে যেন ভগ্নাংশটা তুলে দেওয়া যায়। তো আমরা চেষ্টা করি সেটাই। এদিকে আমরা উভয় পক্ষে যোগ করব ভগ্নাংশের যোগ। প্রথমে আমরা হরগুলোর লসাগু নিই, এ আর বি লসাগু হচ্ছে এ বি, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ করো, এটা যোগ বিয়োগের নিয়ম। এখানে লসাগু হচ্ছে এ বি আর হর হচ্ছে এ। আমরা এ বিকে যদি এ দ্বারা ভাগ দিই, এ বিকে এ দ্বারা ভাগ দিলে বি থাকে, এ বি দ্বারা এক্সকে গুণন বি এক্স, বির সাথে বি ভাগ থাকে এ, এ দ্বারা ওয়াইকে গুণন এ ওয়াই। এদিকেও সেম অবস্থা, এ বি হচ্ছে লসাগু, তারপর এ বিকে এ দ্বারা ভাগ দিলে বি থাকে, বির সাথে ওয়ান গুণন, বি বি ভাগ এ থাকে, এর সাথে ওয়ান গুণন। তারপরের লাইনে দেখো আমরা কি করতে পারি, উভয় পক্ষে দেখো ভাগ আকারে এ বি আছে, এই পাশের এ বি অপর পাশে গেলে গুণন হবে, তার মানে গুণন মানে এটার সাথে এটা ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা ওই গুণনের ঝামেলাতে যাচ্ছি না, একটা সাইড নোট তোমরা দিয়ে দিবা। এখানে উভয় পক্ষে এ বি দ্বারা গুণ করে। এখানে এ বি দ্বারা গুণ দিলে নিচের এ বিগুলো সরে যায়, ভাগ হয়ে যায়। এখানে সাইড নোট দিতে পারো। তা আমরা এখানে এটাকে সমীকরণ তিন ধরে নিলাম। A X plus A Y equal to B plus A, sorry এটা সমীকরণ এক, মানে প্রথম সমীকরণ, তিন নং না, মনেই ছিল না যে এটা আমরা একটু ক্যালকুলেশন করে নিয়েছি। আচ্ছা দেখো, এই অনুরূপভাবে এখন আমরা দ্বিতীয় সমীকরণটাও বের করব। এখানে শুধু বিয়োগ করব, একই ধরনের মান আসবে, এটা আর আমি আলোচনা করছি না। উভয় পক্ষে এ বি দ্বারা গুণ করে তাহলে B X minus A Y সমান পাচ্ছি বি মাইনাস এ, এটা সমীকরণ দুই। এখন প্রতিস্থাপনের পালা, কোন সমীকরণটা নিবা, যে কোনো একটা নিলেই হবে। আমরা সমীকরণ দুই নিচ্ছি, দুই লিখে নিলাম। দেখো এ ওয়াই এর আগে মাইনাস আছে, এটাকে যদি আমরা সমানের অপর পাশে পাঠাই তাহলে প্লাস হয়ে যাবে, এদিকে থাকবে বি এক্স সমান হচ্ছে বি মাইনাস এ, আর এদিকে এটা প্লাস এ ওয়াই। এখন আমরা মূলত এখানে একটা চলকের মান বের করব, হয় এক্স অথবা ওয়াই। ওয়াইকে ইতিমধ্যে অপর পাশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স। তাহলে এক্স এর সাথে বি গুণাকারে আছে, অপর পাশে গেলে ভাগ হবে, B minus A plus A ওয়াইকে ভাগ দিলাম হচ্ছে বি দ্বারা, এটা সমীকরণ তিন। এই সমীকরণ তিনটা একটু জটিল মনে হচ্ছে, তোমরা চাইলে ভিন্ন নিয়মে করতে পারো, সরাসরি এখান থেকেই এক্স এবং ওয়াই এর মান কিন্তু নির্ণয় করেও করা যাবে। তারপরের পৃষ্ঠাতে চলে যাচ্ছি। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, মানে তিন নং সমীকরণে যে এক্স এর মান, ওই মানটা আমরা সমীকরণ একে বসাবো। তাহলে এক নং লিখে নিলাম B X plus A Y equal to B plus A. এখন মান বসাও, বি যা আছে তাই, এক্স এর মান বসাবো, এক্স এর মান হচ্ছে যে এত বড় একটা ভগ্নাংশ, আর এদিকে প্লাস এ ওয়াই সমান, এটা পরে লিখতেছি, দেখো এই বির সাথে বি ভাগ হয়, আর এদিকে কি থাকে বি প্লাস এ, তাহলে বি বি ভাগ হয়ে গেলে এখানে আর ভগ্নাংশ কিন্তু থাকে না, তো কি থাকে সেটা লিখে নিলাম, এদিকে যা আছে তাই। এখন দেখো এখানে একটা এ ওয়াই, এখানে একটা এ ওয়াই, আমরা টু এ ওয়াই লিখতে পারি এটার সাথে এটা যোগ করে, আর এদিকে ছিল হচ্ছে বি প্লাস এ, আর এই পাশে বি মাইনাস এ ছিল, এই দুটাকে সমানের অপর পাশে পাঠিয়ে দিই, অপর পাশে পাঠিয়ে দিলে চিহ্নের পরিবর্তন হয়ে গেছে। এখন দেখো টু এ ওয়াই এদিকে ঠিক থাকবে, এই বির সাথে বি বিয়োগ হয়ে যায়, তাহলে টু এ ওয়াই সমান থাকে হচ্ছে টু এ। উভয় পক্ষে আমরা টু এ দ্বারা ভাগ করতে পারি, অথবা এখানে এরকম করেও দেখাতে পারি, এই টু এ ওয়াই এর সাথে গুণাকারে অপর পাশে এসে ভাগ হলো, টু এ কে টু এ দ্বারা ভাগ দিলে আমরা ওয়াই এর মান পাচ্ছি ওয়ান। ওয়াই এর মান সমীকরণ তিনে বসিয়ে পাই, এটা তিন নং সমীকরণ, ওয়াই এর পরিবর্তে এখানে আমরা ওয়ান বসাবো। এখন গুণন করো, গুণন করলে এ এককে এ হয়, বি থেকে বি, বি এ থেকে এ বিয়োগ যায়, কারণ একটা প্লাস চিহ্ন আর একটা মাইনাস চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হবে, এর থেকে এ বাদ দিলে এ থাকে, শূন্য থাকে, আর এদিকে শুধুমাত্র বি থাকে। এখানে চাইলে তোমরা এরকম কাটতে পারো, বি ভাগ বি, বিকে বি দ্বারা ভাগ দিলে এক্স এর মান হচ্ছে ওয়ান, এক্স এবং ওয়াই এর মান উভয়ই ওয়ান, আমরা উত্তরটা লিখে দিলাম। এখন আমরা পাঁচ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
Three x minus two y equal to zero সমাধানের শুরুতে উদ্দীপক থেকে দুটি সমীকরণ গঠন করে নেব। প্রতিস্থাপনে সমাধানের জন্য তৃতীয় সমীকরণ প্রয়োজন। এক এবং দুই নং সমীকরণ থেকে আমরা যে কোনো একটা চলকের মান বের করে তৃতীয় সমীকরণটা গঠন করব। তারপর এই তৃতীয় সমীকরণের যে চলক থাকবে ওই মানটা এক অথবা দুই যে সমীকরণ থেকে তিন নং সমীকরণ গঠিত হয়েছে তার বিপরীত সমীকরণে আমরা এই মানটা বসিয়ে দেব। এই মানটা বসানোর সাথে সাথে আমাদের অঙ্কের সমাধান প্রায় শেষের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের নিয়ম। তো আমি এখানে পাঁচ নংয়ের সমাধান করে দিচ্ছি আবার। Three x minus two y equal to zero, এটা সমীকরণ এক, পরেরটা সমীকরণ দুই। এখন কোন সমীকরণ নিবা? একও নিতে পারো, দুইও নিতে পারো। আমি এক নং নিচ্ছি কারণ এক নং একটু ঝামেলা কম আছে। এক নং সমীকরণ হতে পাই, এটা এক নং। টু ওয়াই এদিকে ছিল হচ্ছে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। থ্রি ছিল গুণ আকারে, এ পাশে এসে ভাগ হবে। টু ওয়াইকে যদি থ্রি দ্বারা ভাগ দিই, টু ওয়াই ভাগ হচ্ছে থ্রি হয়। এটা সমীকরণ তিন। এখন তিন নং সমীকরণের মান দুই নংয়ে বসাই, কারণ এক নং থেকে তিন গঠিত হয়েছে, এ মান আর একে বসানো যাবে না। দুয়ে বসাই, দুই নং সমীকরণ লিখে নিলাম। এখানে দেখো এক্স এর মান বের হয়েছে টু ওয়াই ভাগ হচ্ছে থ্রি, তাহলে এখানে সতেরো ঠিক থাকবে। এক্স এর পরিবর্তে লিখে দিলাম গুণন দিয়ে টু ওয়াই ভাগ থ্রি, এদিকে বাকি যা আছে তাই। এখন এই সতেরো আর দুই গুণন করো, এই সতেরো মূলত উপরে গুণন বোঝায়, নিচে ভাগ বোঝায়। সতেরোর সাথে যদি আমরা টু ওয়াই গুণন দিই তাহলে হবে হচ্ছে চৌত্রিশ ওয়াই, আর নিচে যা ছিল তাই। এখন ভগ্নাংশের বিয়োগ করতে হবে। চৌত্রিশ ওয়াই ভাগ থ্রি, আর এদিকে আছে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই। তো হরগুলোর লসাগু, এখানে লসাগু হবে হচ্ছে থ্রি, থ্রির সাথে থ্রি ভাগ, তাহলে একবার যায় চৌত্রিশ ওয়াইয়ের সাথে এক গুণন দিলে চৌত্রিশ হয়। এখানে হর নাই, হর নাই মানে এক আছে, একের ভাগ করার দরকার নাই, এই লসাগুর সাথে সরাসরিটা গুণন করে নিতে হবে, এটাই নিয়ম। আর তিন সাতে একুশ হয়, আর এদিকে যা আছে তাই। চৌত্রিশ হয় থেকে একুশ হয় বাদ দিলে থাকে তেরো হয়, তিন আছে গুণাকারে ভাগাকারে, অপর পাশে গেলে গুণন হবে, গুণন দিলে আমরা পাচ্ছি তিন তেরো উনচল্লিশ। এখন থ্রি গুণন ছিল, এই পাশে ভাগ করে দাও, ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি থ্রি। ওয়াইয়ের মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, এটা তিন নং সমীকরণ, এক্স সমান হচ্ছে টু ওয়াই। এখন আমরা ওয়াইয়ের মান বসাই, ওয়াইয়ের মান হচ্ছে টু ওয়াই ভাগ হচ্ছে থ্রি ছিল, এটা সমীকরণ, ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, তাহলে এখানে টু ছিল, টুর সাথে থ্রি গুণন ভাগ হচ্ছে থ্রি, এই থ্রির সাথে থ্রি ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে দুই। এটাই আমাদের উত্তর। এখন আমরা ছয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে সমীকরণে এক এবং দুই লিখে নিলাম, এখানে সমীকরণে কোনো ঝামেলা নেই। এক নং হতে পাই, এক নং একটু সহজ সমীকরণ। এক নং থেকে আমরা এক্স অথবা ওয়াইয়ের মান যে কোনো একটা বের করতে পারি, তবে আমি তোমাদের সবসময় সাজেস্ট করি মাইনাসের যে পথটা থাকবে ওইটা সরাইবা, কারণ প্লাস আসলে অঙ্কগুলো একটু সহজ হয়, মাইনাস থাকলে একটু ঝামেলা বেশি হয়। এখানে এক্স সমান আমরা কি পাচ্ছি, টু এ সমান টু এ প্লাস হচ্ছে ওয়াই হবে, ওয়াই এদিকে মাইনাস ছিল, অপর পাশে গিয়ে প্লাস হয়ে গেল। এটা সমীকরণ তিন। এক্সের মান সমীকরণ তিনে বসিয়ে পাই, দুইয়ে বসাবো, সরি এক্সের মান সমীকরণ দুইয়ে বসিয়ে পাই, এটা দুই নং সমীকরণ লিখে নিলাম। তারপর আমরা এক্সের মান বসাবো, এখানে এ এক্স ছিল, এ লিখে এক্সের পরিবর্তে এটা লিখে দিলাম, বাকি যা আছে সব ঠিক থাকবে। এ দ্বারা গুণন দাও, এর সাথে টু এ গুণন দিলে টু স্কোয়ার, এর সাথে যদি ওয়াই গুণন দিই এ ওয়াই, এখানে থাকে হচ্ছে প্লাস বি ওয়াই, এদিকে যা আছে তাই। এখন আমরা এখানে A Y plus B Y ঠিক রাখলাম, আর স্কোয়ার টু স্কোয়ার ছিল এদিকে মাইনাস যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে। তো বিয়োগ দিলে আমরা কি পাচ্ছি, এখানে দেখো ওয়াই কমন নেই, ওয়াই কমন নিলে থাকবে হচ্ছে এ প্লাস বি, আর এদিকে এ স্কোয়ার এখানে একটা, এখানে আছে একটা, এখানে দুইটা আছে যদিও, টু স্কোয়ার এটা মাইনাস আর এখানে শুধু স্কোয়ার, তাহলে এখানে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে B square minus A square, এর আগে মাইনাস আসে এই জন্য ওটাকে পরে দিয়ে রাখলাম। তারপর এখানে সূত্র বসাও, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B. তারপর আমরা উভয় পক্ষে বি প্লাস এ দ্বারা ভাগ করে পাই, বি প্লাস এ দ্বারা ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি বি মাইনাস এ, এই মানটাই এখন তিনে বসাই, এটা তিন নং সমীকরণ, টু এ ঠিক থাকবে, ওয়াইয়ের পরিবর্তে বসবে বি মাইনাস এ। এখন যোগ বিয়োগ করো, টু এর থেকে একটা এ বাদ দিলে একটা এ থাকে, প্লাস হচ্ছে বি, এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়ের অঙ্কগুলো অপেক্ষাকৃত একটু বড় হয়ে থাকে, তবে একটা অঙ্ক যদি ভালোভাবে বুঝতে পারো বাকি অঙ্কগুলো আর তোমাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রেখে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।